মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শনিবার অর্থাৎ আজ থেকে চালু হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এর মাধ্যমে পাড়ার ছোট ছোট সমস্যা যেমন জলের কল, ইলেকট্রিক পোল বসানো, ড্রেন পরিষ্কার করা, আবর্জনা পরিষ্কার করা, খেলার মাঠের বেহাল দশা ইত্যাদি সহ বিভিন্ন সমস্যাগুলির দ্রুত সমাধান করা যাবে। শনিবার সকাল থেকে হাওড়াতে শুরু হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এদিন সকাল থেকে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। হাওড়া ও বালি পুরসভা এলাকায় এদিন বেশ কয়েকটি ক্যাম্প হয়। তিনটি বুথ নিয়ে করা হয় একটি ক্যাম্প। প্রতি বুথে কাজের জন্য বরাদ্দ 10 লাখ টাকা। এদিন সকালে হাওড়ার শরৎ সদনে একটি ক্যাম্পে আসেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ, শিল্প ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ রায়। নিজেদের এলাকার সমস্যা জানাতে আসা মানুষজনের সাথে তিনি কথা বলেন, তাদের অভিযোগ নথিবদ্ধ করা হয়, সমস্যা সমাধানের আশ্বাস দেন মন্ত্রী। নাগরিক পরিষেবা আরও ভালো করে পেতে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি সাধারণ মানুষের জন্য কাজে আসবে বলেই মনে করা হচ্ছে। বরাদ্দ টাকা দিয়ে কাজের আশ্বাস দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে।
এক একটা বুথে এর আগে কখন হয়েছে কি? ওই ইতিহাসে কখনো হয়েছে একটা বুথে 10 লক্ষ টাকা করে মানুষের কথা শুনি, মানুষের সমস্যা শুনি, তার উপর কাজ হবে? এটা আগে কখনো হয়নি তো, এই প্রথম হচ্ছে। তা সুতরাং মুখ্যমন্ত্রী মানুষের প্রো পিপল, মানুষের কথা ভাবে সব সময়, কীভাবে মানুষের উপকার করা যায়, কীভাবে মানুষের সমস্যা দূর করা যায়, সবসময় ভাবে। এবং সেই কারণেই আজকের এই উদ্যোগ।